পুরো পৃথিবী জুড়ে প্রায় দুইশোরও বেশি দেশ রয়েছে, কিন্তু কিছু দেশ আছে যাদের নিয়মকানুন শুনলে আপনি অবাক না হয়ে থাকতে পারবেন না। আজকে আমরা জানব এমন পাঁচটি আজব দেশের কথা, যেখানে চলে ভিন্ন ধর্মী এবং অবিশ্বাস্য সব নিয়ম। আপনি ভাববেন, এটা কি আসলেই সত্যি? জি হ্যাঁ স্যার, এটা একদমই সত্যি। এক নম্বরে রয়েছে উত্তর কোরিয়া। এ যেন এক রহস্যময় দেশ, যেখানে সবকিছুই সরকারের নিয়ন্ত্রণে। আপনি কি উত্তর কোরিয়ায় ইন্টারনেট ব্যবহার করতে চান? দুঃখিত, আপনি সেটি কখনোই পারবেন না। আর টিভি দেখতে চাইছেন? সেখানেও সমস্যা, কারণ এদেশে শুধু সরকারি চ্যানেলগুলোই চলে। এমনকি আপনি কি পোশাক পরবেন সেটাও ঠিক করবে উত্তর কোরিয়ার সরকার। এদেশের নাগরিকরা কিম পরিবারের বিরুদ্ধে একটা কথাও বলতে পারে না। এজন্য এক নতুন যুগের ডিজিটাল কারাগার। দ্বিতীয় অবস্থানে আছে শান্তির দেশ ভুটান। এখানে জিডিপি নয়, বরং জাতীয় সুখেই উন্নয়নের মাপকাঠি হিসেবে ধরা হয়। পুরো দেশ জুড়ে পরিবেশ রক্ষা করা বাধ্যতামূলক, প্লাস্টিকের ব্যাগ নিষিদ্ধ, ধূমপান আইন দণ্ডনীয়। এ দেশটি পৃথিবীর একমাত্র কার্বন নেগেটিভ দেশ। ভুটান যেন প্রকৃতি ও সুখের এক অনন্য মিলনস্থল। তৃতীয় নম্বরে আছে এক বিস্ময়কর অঞ্চল সোমালিল্যান্ড। উনিশশো একানব্বই সালে স্বাধীনতা ঘোষণা করেছে, কিন্তু আজও কোনো আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি। তবে নিজস্ব পতাকা, পাসপোর্ট, সরকার সবই আছে। এ যেন নিজের চেনা গলিতে এক অচেনা রাষ্ট্র। চতুর্থ স্থানে রয়েছে ইউরোপের এক ক্ষুদ্রতম রাষ্ট্র লিবারল্যান্ড। দুই হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয় এই নতুন দেশটি। এখানে নেই কোনো আয়কর, সম্পত্তিকর কিংবা সরকারি বাধ্যবাধকতা। একেবারেই স্বাধীনতাকামীদের স্বপ্নের দেশ। তবে এখনও জাতিসংঘ এই দেশটিকে স্বীকৃতি দেয়নি। তালিকার পাঁচ নম্বরে রয়েছে সান মারিনো, বিশ্বের সবচেয়ে পুরনো প্রজাতন্ত্র। প্রতিষ্ঠিত হয় তিনশো এক খ্রিস্টাব্দে। ভাবা যায়, এখানে প্রতি ছয় মাসে পরিবর্তিত হয় রাষ্ট্রপ্রধান, যাদের বলা হয় ক্যাপ্টেন রিজেন্ট। ছোট দেশ হলেও আইন ও শাসনে একেবারে পরিপাটি। এ যেন ইতিহাসের বুক থেকে উঠে আসা এক জীবন্ত রাজ্য। এই ছিল বিশ্বের আজব পাঁচটি দেশ, যেখানে চলে অদ্ভুত সব নিয়ম। এই দেশগুলো প্রমাণ করে আমাদের পৃথিবী শুধু বড় নয়, বিচিত্র ও ভরপুর। আপনি কোন দেশটির তথ্য শুনে সবচেয়ে বেশি অবাক হয়েছেন কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।